যেভাবে দিয়ে ভারতে দিছি ঠিক সেভাবে আমরা আপনার সাথে ডিল আমাদের সম্মানিত তারেক রহমান তিনি বিভিন্ন জায়গায় বক্তৃতা দিচ্ছে বারবার এবং বিভিন্ন ধরনের নাটক করছে তার মঞ্চের মধ্যে সেই নাটকের মঞ্চের মধ্যে আমরা একটু জন্য হায়ের স্লোগান আমরা দেখতে পাই না আমরা কোনো হায়ের ডায়লগ দেখতে পাই না তাহলে আমরা কি ধরে নিব আপনি না এর পক্ষে অবস্থান দিচ্ছেন না মানে হলো হাসিনা না মানে হচ্ছে মোদি না মানে হলো হাসিনার যে ফেসিবাদী কাঠামো সেটা রাষ্ট্রের মধ্যে রেখে দেওয়া আপনারা কি সেই হাসিনা হতে চান তাহলে বলে দিন তাহলে আমরা হাসিনাকে যেভাবে ডিল করেছি হাসিনাকে যেভাবে লাফি দিয়ে ভারতে পাঠাই দিছি ঠিক সেভাবে আমরা আপনার সাথে ডিল করবো সুতরাং আপনারা অবস্থান পরিষ্কার করেন এখনও সময় আছে আমরা আশা করব আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করবেন আমরা আপনাদের প্রতি সীম্পীতি আছে আমরা জানি এই বাংলাদেশে শহীদ দিয়ার অনেক অবদান আছে বেগম খালেদ জিয়ার অবদান আছে কিন্তু আজকে যে বিএনপি দেখতে পাচ্ছি সেই বিএনপি বেগম খালেদ এবং শহীদ জিয়ার আদর্শ ধারণ করে না বাংলাদেশ পন্ডিত যে রাজনীতি সেই রাজনীতিকে তারা আর ধারণ করছে না তারা সেই ফেসিবাদী যে কাঠামো সেই চাঁদাবাজি টেন্ডারবাজি সন্ত্রাসের রাজনীতি আমরা দেখতে পাচ্ছি সুতরাং আমরা অনুরোধ করব বিএনপিকে আপনারা নিজেদের মধ্যে সংশোধন করেন জুলাইকে ধারণ করেন জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করেন এবং খুব দ্রুত সময়ে আপনারা হায়ের পক্ষে আপনাদের ক্যাম্পেইন শুরু করেন কিন্তু হায়ের পক্ষে যদি আপনাদের অবস্থান পরিষ্কার না করেন তাহলে বারো ফেব্রুয়ারি পর্যন্ত যেতে হবে না তার আগে বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা আপনাদের বিরুদ্ধে গণরায় দিয়ে দিবে। দেশের মানুষের দৃষ্টিশক্তিকে সুরক্ষিত রাখার প্রত্যয় নিয়ে এলো সেফ এল ইতিমধ্যে আপনাদের যে অবস্থান ছিল আপনাদের ভুল রাজনীতির কারণে আপনাদের সেই অবস্থান নষ্ট হয়ে যাচ্ছে এক সময় শহীদ যখন ছিল এবং বেগম খালেদিয়া যখন ছিল বিএনপি অনেক বড় দল ছিল কিন্তু আজকে বিএনপির ভুল পলিসির কারণে গত দেড় বছর ধরে চাঁদাবাজি টেন্ডারবাজি সন্ত্রাস এবং এই ধরনের দুর্বৃত্তায়নের রাজনীতির কারণে আজকে বিএনপি একদম ছোটো দল হয়ে গেছে সুতরাং আপনারা যদি আবার আগের অবস্থায় নিজেদেরকে ফিরে নিতে চান তাহলে আপনারা এখনই সময় আছে হায়ের পক্ষে আপনারা ক্যাম্পেন শুরু করেন তরুণ প্রজন্মকে ধারণ করেন জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাকে ধারণ করেন বাংলাদেশের যে গণতান্ত্রিক ধারা অব্যাহত হয়েছে ছাত্র সংসদ নির্বাচনকে নির্বাচনকে কেন্দ্র করে সেই নির্বাচনগুলোর পথে আপনারা অন্তরায় হবেন না আমরা অনুরোধ করব তারেক জিয়াকে আপনি দ্রুত সময়ের মধ্যে আপনার এই রাজনৈতিক দলকে আপনার দলের গুন্ডাদেরকে আপনি সামলান আমরা গতকালকে দেখতে পেয়েছি জুলাই বিপ্লব পরবর্তী আমাদের যে আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশের নির্বাচন হবে ফ্রি ফেয়ার ক্যাডিবল এবং সহিংসতা মুক্ত কিন্তু আমরা দেখতে পেয়েছি গতকালকে শরীয় গতকালকে শের বাংলাদেশ জামায়াত ইসলামের উপজেলা সেক্রেটারি রেজাল করিম ভাইকে বিএনপি সন্ত্রাসীরা কপিয়ে হত্যা করেছে এখন পর্যন্ত এই সন্ত্রাসীদেরকে রাষ্ট্র অ্যারেস্ট করতে ব্যর্থ হয়েছে এবং প্রায় একশোর অধিক নাগরিকদেরকে আহত করেছে আমরা বলতে চাই নির্বাচন কমিশন আপনারা কি করছেন আপনারা এখন পর্যন্ত হাতে চুরি পড়ে বসে আছেন আপনাদের কাজ কি এই নির্বাচন যদি সুস্থ অবাধ এবং নিরাপত্তা করতে না পারেন বিগত ফেস্তিবাদে আমলে বাংলাদেশের নির্বাচন কমিশনারদের যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে আমরা সাবধান করছি নির্বাচন কমিশনের কাজ হচ্ছে একটি সুস্থ এবং অবাধ ক্রেডিবল নির্বাচনের আয়োজন করা সুতরাং এই বিএনপি যে সন্ত্রাসীরা আমাদের রেজাউল বাইকে হত্যা করেছে এই সন্ত্রাসীদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে